আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বের হয়েছি নতুন একটি ভিডিও করতে। আমি জানি না আমি কোথায় যাব ভিডিও করতে, তো আপনারা আমার সাথে থাকুন, let's go. এটা আগে সমান করতে হবে তো, নাহলে ভিডিও করবে কিভাবে?
আচ্ছা চলো আগে গির্জা মহল্লা।
যাবা কোথায় এখন? গির্জা মহল্লা।
ধরো পরে না যান, না আমার কাছে দাও, আমার কাছে দাও।
পড়বেন না, আমার কাছে থাকুক। কোথায় বাবা?
মোবাইলের ডিসপ্লে সমান করা যাবে?
মানে আমার হাতে ছিল, পড়ে গেছে।
তোমার কি অবস্থা বলো?
হ্যাঁ ভালো,
হ্যাঁ, তোমার তো ভিডিও দেখি আমি, ব্লগ দেখি।
দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এখন আঙ্কেল ডিসপ্লে তো ভেঙে গেছে, এইটা হলো সমান করে দিবেন।
এই যে উপরে গ্লাস ভাঙাই তো, তুমি বসো, আমি রেডি করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো। যেহেতু আমার হাতে এখন সময় আছে, তাই আমার এখন বসে থাকতে ভালো লাগছে না। আমি এখন দেখবো আসলে এই মিরাজ টেলিকমে কি সার্ভিস আপনারা পাবেন। আচ্ছা, এখানে আপনারা কি কি সার্ভিস দেন?
এখানে তোমার মোবাইল সার্ভিসিং এর যত আধুনিক যন্ত্রপাতি সব আমাদের কাছে আছে। এটা অনেকেই জানে না। আমাদের কাছে তুমি যদি দেখতে চাও, আমাদের সব সার্ভিসের যে মেশিনগুলো, আধুনিক মেশিনগুলো তোমাকে আমি এক এক করে দেখাতে পারি।
আচ্ছা দেখান।
এটা হলো iphone এর লেজার। এটা থেকে iphone এর ব্যাক গ্লাসগুলো যে ভাঙা থাকে, এটা একমাত্র ঢাকাতেই আছে, আর বরিশালে আমাদের কাছেই ফার্স্ট। এগুলো ব্যাক গ্লাসগুলো চেঞ্জ করার জন্য এটা টোটালি আমরা মেশিনে কাজ করে থাকি।
ওয়াও,
এটা দিয়ে ব্যাক গ্লাসগুলো মেশিনে লেজারে কেটে তারপরে কাজ করা হয়।
এটা দিয়ে
তারপর এরপরে তুমি যদি এমআই সেটগুলো, এখন যে আপডেট ইস্যু যে সেটগুলো দেখতেছো, এগুলো প্যাটাই সাউন্ড চলে যায়, তারপর তোমার ক্যামেরা আসে না, এগুলো আবার তোমার এখানে কাজ করা হয় কোনো প্রকার রিস্ক ছাড়াই।
দেন আর কি কি আছে? মানে এটার সাহায্যে কি দেখা হয়?
ওই যে তোমার এমআই সেটগুলো যে আপডেট দেওয়ার পরে ওই আইসিগুলো উঠে আবার রিভলভ করতে হয়, ওইটা দিয়ে দেখতে হয়, খুব নিখুঁতভাবে দেখতে হয়। আমরা র্যাবন চেঞ্জের জন্য অনেক সময় ঢাকা যাই। এটা তোমার র্যাবন চেঞ্জ, যে কোনো মডেলের র্যাবন আমরা অনেক সময় হঠাৎ করে ডিসপ্লে চলে যায়, ডিসপ্লে ভাঙে না চলে যায়, ওগুলো আবার এই মেশিনের মাধ্যমে তোমার র্যাবন চেঞ্জ করা হয়।
হ্যাঁ,
এই মেশিনটা হলো তোমার গ্লাস ভাঙা থাকে, ডিসপ্লে ভালো থাকে, উপরে গ্লাসটা ভাঙা থাকে, এটা থেকে এটা তোমার ঠিক করা হয়। তাছাড়া এই যে মেশিনগুলো দেখো, এগুলো বিভিন্ন আরও অনেক মেশিন আছে, তোমাকে আমি দেখাবো। এই মেশিনগুলো থেকে যে গ্লাস ভাঙা থাকলে কাটা হয়, এটা থেকে হিট প্রুফ দিয়ে কাটা হয়।
এখন তো আমার কোনো চিন্তাই নেই, কারণ আমার মোবাইলের ডিসপ্লে এই ইউনিক মেশিনের সাহায্যে ঠিক হয়ে যাবে, আমার একদম টেনশন ফ্রি। আচ্ছা এখন আমরা কি দেখবো?
এই যে মেশিনটা দেখতেছো, এটা হলো তোমার এই যে পলি কাটার, বিভিন্ন ডিজাইনের, অনেকের ব্যাক গ্লাস ভেঙে গেলে বিভিন্ন ডিজাইনের পলি অথবা আপডেট মডেলের যে পলিগুলো, এগুলো তোমার এটা থেকে কাটা হয়।
ওয়াও,
তোমাকে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো ফ্রিজার। এটা তোমার হ্যাঁ, এটা বরিশালে আর কোথাও নাই।
ফ্রিজার।
এই যে দেখো, এই যে গ্লাসটা দেখো যে ভাঙা, এটা হাতে করলে 90% রিস্ক থাকে যে নষ্ট হওয়ার চান্স থাকে।
হ্যাঁ,
কিন্তু তোমার এটা যখন আমরা বরফ করে খুলবো, এটা কোনো প্রকার রিস্ক ছাড়াই আমরা এটার মাধ্যমে খোলা হয়।
ওয়াও গাইস, আপনারা বুঝতেই পারছেন এখানে ইউনিক ইউনিক আধুনিক যন্ত্র এখানে আছে, যার সাহায্যে মানে কোনো হাতে কিছুই করা লাগবে না, মেশিনের সাহায্যে আপনাদের যে কোনো মোবাইলের প্রবলেম সলভ হয়ে যাবে
করিন, যদি কেউ দেখতে চায় যে আমরা কি কাজ করতেছি, চাইলে সে দেখতে পারতেছে যে এখানে কাজ চলতেছে। এই যে তোমার মনিটর সিসি ক্যামেরার মধ্যে দেখতেছে।
সিসি ক্যামেরার মাধ্যমে। সো গাইস, মিরাজ টেলিকম কিন্তু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, যার কারণে আপনারা কিন্তু চাইলে আপনার মোবাইল কীভাবে সার্ভিস পাচ্ছে অথবা কীভাবে রিপেয়ার করা হচ্ছে তা কিন্তু আপনি খুবই সহজে এই টিভির মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আপনার আর কোনো আউটলেট আছে?
হ্যাঁ, আরেকটা দোকান আছে, তুমি দেখতে পারো, আসো।
কোথায় সেটা?
এই যে সামনে,
আপনার কয়টা আউটলেট আছে?
এখানে তোমার তিনটা দোকান আছে আমার।
তিনটা।
হ্যাঁ,
এখানে একটা আছে, এটা লোকেশন একটু যদি আমাদের বলে দেন আমাদের গাইজদের।
এটা হলো বরিশাল গির্জা মহল্লা, জোহরা মার্কেট, মিরাজ টেলিকম।
এখানে কি কি আছে?
ডিসপ্লে যে কাজগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ,
টোটালি মেশিনের মাধ্যমে করা হয়। এখানে এটাও আর একটা যে আমরা পরে, হ্যাঁ ঠান্ডা প্রায় এটা হাওয়া।
এটা কি? এটা কি ঠান্ডা বের হয়?
এখানে অনেক ডিসপ্লে রয়েছে, এগুলো আমরা কাজ করা হয়ে গেছে। এগুলো এই মেশিনের মাধ্যমে ভিতরে দেওয়া হয়েছে, অনেক সময় টোল পড়ে।
গাইস দেখেন, ও বুঝেছি, মানে ডিসপ্লেটা ভালোভাবে রিপেয়ার করার জন্য এখানে।
হ্যাঁ,
এই মেশিনটার নাম কি?
এটা হলো ওসি মেশিন।
মোবাইল জগতের যে আধুনিক মেশিন রয়েছে তা কিন্তু সবই এই মিরাজ টেলিকমে আপনারা পাবেন। আর এটা কি মেশিন?
এগুলো দিয়ে কার্পের কাজগুলো করা হয়, যে ল্যামিনেটিং করার জন্য এটা হাই কোয়ালিটির, এটা থেকে ল্যামিনেটিং করা হয়।
কার্পেট।
টোটাল বাংলাদেশে আধুনিকের যা আছে, যে আপডেটগুলো মেশিনগুলো আছে, সবগুলোই আমাদের কাছে আছে। এটা গ্লাসটা ভাঙা ছিল, জাস্ট এখন আমরা এইটাকে এই যে মেশিনে দিলাম, এই তোমার 1 মিনিটের ভিতরে দেখবে একদম ক্লিয়ার হয়ে চলে আসছে।
আমরা দেখি কীভাবে রিপেয়ার করা হয়। এই যে
এটা এই যে কাজ অনেকটাই হয়ে গেছে। এখন আমরা এটা মেশিনে দিব।
কোন মেশিনে?
এই যে এটা বাবল রিমুভার, খুব ছোট, কিন্তু এটা 1 মিনিটের ভিতরে তোমার একদম ডিসপ্লেটা আবার নতুন অবস্থা যেরকম ছিল ওই অবস্থানে নিয়ে যাবে, তোমাকে বোঝাই যাবে না যে এটা চেঞ্জ করা হয়েছে।
ওয়াও, এটা কি মেশিন? ও ওয়াও
এছাড়া আরো অনেক যন্ত্রপাতি রয়েছে এখানে। মোবাইলের যত আপডেট ফোন আছে এবং আপডেট মেশিন আছে, এগুলো সার্ভিসের জন্য আমরা এখানে যা দরকার সবই আমাদের কাছে আছে। এটা কাজ হয়ে গেছে, একদম ওকে।
গাইস, সি মানে একদম রিপেয়ার। আমি যখন দেখলাম, যখন এখানে রাখা হইলো, মানে ভাঙা চূড়ার এক মিনিটের ভিতরে এটা একদম রিপেয়ার হয়ে গেছে এত সহজে।
অনেক কাজ সারাদিন আমরা এই কাজগুলোই করে থাকি। এই যে গ্লাসের যে কাজগুলো কন্টিনিউ এই কাজগুলো আসে আমাদের কাছে, আমরা কোনো প্রকার রিস্ক ছাড়া এই কাজগুলো করা হয়। তোমার ফোন রেডি করা হয়ে গেছে।
ওয়াও, গাইস, আমার ফোনটা একদম রিপেয়ার হয়ে গেছে। ওয়াও, এগুলো কি আবার?
এটা এইমাত্র আঠা দেওয়া হয়েছে তো ঘন্টাখানেক রাখা লাগবে।
ও, মানে খুব কম সময় আমার মোবাইলটা রিপেয়ার হয়ে গেছে। আপনারা যদি ভালো সার্ভিস পেতে চান তাহলে আপনাদের অবশ্যই আসতে হবে বরিশাল গির্জা মহল্লা জোহরা মার্কেটের মিরাজ টেলিকমে। নতুন ভিডিওটা কিন্তু আবার দেখা হবে। So let's go.